রতুয়ার চাঁদমণির সভা থেকে উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মুকে গরু গাধা বলে কটাক্ষ রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের। মালদা উত্তরের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন ব্যানার্জির হয়ে আজ মালদার রতুয়ার চাঁদমণি এক নম্বর অঞ্চলে এবং সম্বলপুর অঞ্চলে পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ববি হাকিম ও তার মেয়ে প্রিয়দর্শিনী হাকিম আজকে জনসভা করলেন। এছাড়া মঞ্চে উপস্থিত ছিলেন উত্তর মালদা তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি, এলাকার বিধায়ক তথা জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান সমর মুখার্জি সহ অন্যান্য নেতৃত্ব। ববি হাকিম বিজেপির সাংসদ খগেন মুর্মুকে গরু, ছাগল, ভেড়ার সঙ্গে তুলনা করেন। এছাড়াও তিনি আরও বলেন, মোদি বাবু মুসলিম সম্প্রদায়ের মানুষদের অনেক বাচ্চা আছে বলে কটাক্ষ করেন, কিন্তু মোদির বাবারই যে সাতটা বাচ্চা আছে, তীব্র ভাষায় কটাক্ষ করেন মন্ত্রী ফিরহাদ হাকিম।
বিধান রায়, অজয় মুখার্জি, মন্ত্রী গরিবের কথা ভাবেনি, সে ভাবলেন গরিবের বেটি মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো।
মমতা বন্দ্যোপাধ্যায়কে গাল দিচ্ছে কংগ্রেস, এখানকার কংগ্রেস গাল দিচ্ছে ওই সিপিএম, গাল দিচ্ছে ওদের বাবা বিজেপি, সারাদিন গাল দিয়ে যাচ্ছে। আমরা বলি, যত গাল দিচ্ছিস তত গুনাহ মাপ, তত গুনাহ করছিস। একটা মেয়ে যে সারা জীবন মানুষের জন্য লড়াই করেছে, একটা মেয়ে যে সারা জীবন মানুষের সাথে রয়েছে, জিততে হবে, আমাদের কাছে আর কোনো উপায় নেই, হয় লড়বো না হয় মরবো, লড়তে হবে, জিততে হবে, আর বলতে হবে মমতা ব্যানার্জি তুমি এগিয়ে চলো। সমাজটাকে ভাঙার চেষ্টা করছে সাম্প্রদায়িকতা। একটা দাঁড়িয়ালা, আপনার কথা বলছি না চাচা, ওই যে দাঁড়িয়ালা যেটা আছে, ওই যে বলেছিল, দিদি আপকা তো ভট্টা बैठ চুকা হ্যায়। আর ওই যে মোটাটা, আরে কি নাম বলেন না, হ্যাঁ, সে বলেছিল ইস বার দুশো পার, আপনারা করে দিলেন পোকার পা। এখন আবার সেই দিন বীরভূমে এসেছিল, বললো ইস বার পঁয়ত্রিশ, আমি বললাম হয়ে জায়গা ফুল ফিনিশ। কংগ্রেস এখন তার আর কোনো অস্তিত্ব নেই, একটা এমএলএও নেই। অধীর বাবু সিপিএম এর সাথে মিলে কংগ্রেসের যে ঐতিহ্য সেটাকে নষ্ট করেছেন। বরকতদার আত্মা কাঁদছে। এখন তাদের পরিণতি হয়েছে ভোট কাটুয়া। কংগ্রেস ভোট কাটলে বিজেপি জিততে পারবে, তাই তারা ভোট কাটার ময়দানে নেমেছে। তৃণমূল কংগ্রেস লড়াই করছে এবং জিতবে এবং নরেন্দ্র মোদীকে সরাবে।
বলছি দাদা, আবু তালেব মোল্লার বাড়ি থেকে আশি লক্ষ টাকার অস্ত্র উদ্ধার করেছে এনআইএ, এনআইএ সিআরপিএফ সন্দেশখালীতে।
সেটা কি
মুখ্যমন্ত্রী বলেছে চকলেট বোম ফুটলেও আজকাল এনআইএ চলে আসছে এ রাজ্যে, কি বলবেন?
এখন সেগুলো কোর্ট ঠিক করবে, এনআইএ নিয়ে ঢুকেছিল না ছিল, আমি এসব নিয়ে বলতে চাই না, তার কারণ ওরা অ্যারেস্ট করছে, কোর্ট বিচার করছে। এটা এটা সাবজুডিস, এটা সাবজুডিস, সাবজুডিস ব্যাপারে কথা বলা যায় না।
বলছি বলছি আজকে আসান বলছি দাদা, আজকে আসানসোলে মুখ্যমন্ত্রীর হেলিকপ্টারে ওঠার সময় সামান্য চোট লেগেছে, কি রিয়াকশন?
হ্যাঁ, সেটা দেখেছি দেখেছি আমি, তারপরে খবর নিতে পারি।
আরে কে ধাক্কা দিচ্ছিস কে?
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider, unleash your wicked.
The new T V S Ntorq one twenty-five Race X P.